দশ টাকা পাঁচ টাকা দুই টাকা জমাই ওই কয়েকদিনের ঘাসের টাকা ওইটা মিলাইয়া তৈরি করে আসি ওয়াজ শুনতে আবার যায় ফিরে যাই তাই বললাম মাশাআল্লাহ তো আরো দুই এক লাইন কথা বললে কইলাম আচ্ছা ঠিক আছে ঠিক আছে বাবা আর কিছু কইবা নি ওই ছেলেরে আমি এমনি বলছি ওই বলল যে আমার একটা স্বপ্ন আছে জীবনে আশা আছে স্বাভাবিক ছেলে ছেলেটা বলতেছে যে আমার একটা ইচ্ছা আমি সব সবসময় দশ বিশ টাকা করে জমাইতে আছি আল্লাহ যদি আমার একদিন তৌফিক দেয় আপনার একদিন ওয়াজে দাওয়াত আমাকে এলাকা পরে আমি কইলাম যে ড্রাইভারে কইলাম অক্ষণ গাড়ি থামো অক্ষণ হের ওয়াজে ডেট দাও পরে নিজে ডেট পরে আমি বললাম ধরো তোমার ডেট দিলাম আর সাঁদাও দিলাম মানে মাহফিলের বাবদ আমি আমার থেকে কিছু টাকা যত টাকাই হোক দিছি আমি প্রিয়া বলছে ধরো দিলাম আর ভাদিয়া ও আজের টেহা লাগতো না কিছুই ধর আমি তোমার আরও দিন আরো টাকা অসুবিধা নাই আর তুমি ওয়াজের আয়োজন করো ওয়াজ হোক জিডেই হোক তোমার ঘরে হোক উডারে হোক আমি যাব যাব এরপরে আমি গেলাম গত বছর এই বানিয়াচন তার মাহফিল মাহফিলে গিয়ে দেখি ওই উপজেলার সবচেয়ে বড় হাই স্কুল মাঠে মাহফিল একেবারে যদি কম হইয়া থাকে লোক আমাকে বিশ হাজার লোক মানে আমি সত্যি করে স্টেজের মধ্যে যদি আলেম কম হইয়া থাকে তিন থেকে সাতশো আলেম বড় বড় আলেম বড় বড়

এত আলেম সব আলেম আমি অনেক জিজ্ঞাসা করছি খেলাফত মজলিশের যে দেওয়াল গরিমার কাজে খেলাফত মজলিশের যিনি আমির সারা বাংলাদেশে ওনার বাড়ি ওই বানিয়েছে হুজুরও ছিল মৌলানা নাসির উদ্দিন আনসারি সাহ ওয়াজ করে যে এ উনিও ছিল আমি বললাম তো আপনারা ক আমরা আসলে সাইতে আইসি কারবারটা যে তার দাওয়াতে আইলেন কেন এই জন্য বললাম বলার উদ্দেশ্য হয়ে যা প্রিয় ভাই কিশোর নজওয়ান সোহবত সান্নিধ্য এই আসা যাওয়া নজর এর বরকত আছে এর বরকত আছে দুই চার লাইন পণ্ডিতি কথা আমরা সবাই জানি ভাই না তোমরাও জানো কিন্তু জিন্দিগিটা পরিবর্তন হওয়া দরকার মালুমাত আছে অনেকের এলেম নাই সব অর্থাৎ কিছু বিষয় জানে সবাই কিন্তু আমলের সাথে এলেম বলা হয় যা আমলে পরিণত উর্দু কিতাবে আমি পড়ছি বলে হচ্ছে আরাল্লামের একটা একটা সুন্নত হচ্ছে আমল অর্থাৎ কোরআন যা বলতে চায় যা শুনাইতে চায় যেভাবে গড়তে চায় আল্লাহ তারা যা চেয়েছেন তার বান্দার কাছ থেকে মুহাম্মদে আরবি সাল্লাহ সাল্লামের জিন্দি তার পুরা প্র্যাকটিক্যাল নমুনা নমুনা এটা এজন্য দোস্ত সবার কাছে আজকে একটাই ছোট্ট রসিহ প্রত্যেকেই কোনো না কোনো আলেমের সাথে আল্লাহ আলাহ মুক্তি আলেমের সাথে সম্পর্ক করে যুবক হোক বৃদ্ধ হোক হুজুর হোক পাবলিক হোক শাইখুল হাদিস হোক শাইখুল খুল হোক কোন আল্লাহ সোহবত থেকে কেউই মুস্তাক নিয়ে অমুখাপেক্ষী হওয়ার সুযোগ নেই সুযোগ নেই এটা উচিত তাহলে কাজে বরকত হয় খেদমতে বরকত হয় এলেমে আমলে বরকত হয় জিন্দিগিটা আখেরা তোয়ালা হয় আখেরা হয় কোরআন কারীমের মধ্যে আঁচ আল্লাহ তালা ভকসেন আল আসিল্লাহমা ইদিন বা আদু হুম আদিম আদব কেয়ামতের দিন দুনিয়ার সকল বন্ধুরা একে অপরের শত্রু হয়ে যাবে শুধুমাত্র মুত্তাকেই যা তাকওয়ার জন্য একজন আরেকজনকে গুনার থেকে বাঁচাইবার ক্ষেত্রে ইবাদত আমলের উপরে চালাইবার ক্ষেত্রে বন্ধুত্ব ছিল এই মানুষগুলো কে দিনও হাসরে মিজানে ফলসেরা তো বন্ধুই থাকে কোরআন শরীফের আহে করিমের মধ্যে আছে আল্লাহ বলছেন অসৎ বন্ধুর কারণে চরিত্রহীন বন্ধুর কারণে নাফরমান বন্ধুর কারণে মানুষ হাসরের ময়দানে নিজের আঙ্গুল আফসুস করতে করতে দাঁত দিয়া কামড়াইতে থাকে যওমা আল্লাহ বলেন নাফরমান পাপী নিজের দাপ দিয়ে আঙ্গুল কামড়ানো আর আফসোস কি করবে বলবে ইয়া লাইতামি লাম আত্তাকিয ফুলানান খলিলান হায় আফসোস আমি যদি ওই অসৎ লোকটাকে বন্ধু না বানাইতাম যে সকাল থেকে এত লম্বা সময় তার সাথে চললাম অথচ সে একবারও বলবো না যে দোস্ত আমরা দুজনেই মুসলমান চলো আমরা নামাজ পড়ি একবারও মুর দিয়ে তাইলে এই অসৎ চরিত্রহীন বন্ধুর কারণে নাফরমান পাপি আঙ্গুল দাঁত দিয়া কামড়া অসৎ সংখ্যা ইকমালু শিয়াম কিতাবের মধ্যে আছে এই সহবত সান্নিধ্য কোন জায়গার মধ্যে যদি পায়খানা লাগে একটু লাগছে এটা দুর্গন্ধ শুধু ওই জায়গাটাতে না বরং বাতাসের মধ্যে পর্যন্ত দুর্গন্ধ ছড়িয়ে যায় ফলে অন্য মানুষ নাকে লাগে দুর্গন্ধ মানুষ তখন বলে কিরি মানে কোথাও দুর্গন্ধ বোঝা গেল দুর্গন্ধ এটা বাতাসকে পর্যন্ত পরিবর্তন করে দিচ্ছে আবার কোথাও আতর থাকলে আতরের এই সুগ্রান বাতাসের মধ্যে পর্যন্ত ছড়িয়ে পড়ে ফলে মানুষের নাকে লাগে আতরের আতরের ঘ্রাণ নাকে লাগে অথচ এটা কোনো তার নাকে লাগায় না বাতাসের থেকে তার নাকে লাগছে এই জন্য সহবত সান্নিধ্য ভালো কিংবা মন্দ এটা আবহাওয়ার মধ্যে পর্যন্ত আসর করে প্রভাব বিস্তার করে

প্রত্যেকটা মুসলমানের উচিত কম পক্ষে নিজ নিজ মহল্লা ইমাম মোয়াজিম যারা সত্যিকার তাকুয়ার সাথে আল্লাহর ঘরের খেদবোধ করে নিঃসন্দেহে তারা আল্লাহ হজরত বলেন ওই মহল্লার মানুষের উচিত ওনাদের সাথে হলেও ওনাদের সান্নিধ্য সহবত সাহচর্য গ্রহণ করা ওনাদের কাছে হলেও কিছুক্ষণ বসা হোক তিনি সব হুজুর রে সব আলেম রে সব বক্তারে সবাই চিনতে হবে সারা বাংলাদেশ এটা কোনো জরুরি এটা কোনো জরুর জনপ্রিয়তা একটি ধোকা জনপ্রিয়তা একদমই ধোকা জনপ্রিয়তা ইতিপূর্বে অনেকের ছিল এখন নাই এখন যাদের আছে তাদেরও কয়দিন পরে থাকে অতএব জনপ্রিয়তা কিছুই জনপ্রিয়তার দ্বারা বক্তারও ফায়দা হয় না শ্রোতারও ফায় আমারে মনে করেন এক কোটি মানুষ চিনি তো আমার কবর রাজা আমার জনপ্রিয়তা দেখি আমার এসব চিনছে তো বুঝলাম তারপরে দশ কোটি মানুষ চিনলে আমার কবর রাজাব মা তো তো লাভ লোক

এখন আমারে মনে করেন এক কোটি মানুষ চীনে তো সিনে আমারে সব মানুষ বাবর রাজার মাধু গামনে কথা বলে নাকি তো তাইলে বক্তার কি লাভ শ্রোতার কি লাভ ইমান আমলের ভিত্তিতে তাকুয়ার ভিত্তিতে বক্তারও লাভ শ্রোতার দিলে আমারও লাভ আপনাদেরও লাভ গুণার থেকে বাঁচলে আমারও লাভ আপনাদের লাভ আল্লাহ তাআলার গোলামি হুকুমের উপরে থাকলে আমারও লাভ আপনাদের লাভ আউলিয়া কেরাম আউলিয়ায় দিন সর্বযুগে যখন আল্লাহর কথা বলতেন তো বলতেন যে এই কথাগুলো আপনাদেরকেও বলছি বলছি এই দিন এই শরীয় এই ইসলাম এই কোরআন এই সুন্নাহ নবীজির তরিকা সব আমার জন্য আপনাদের জন্য নাকি আমাদের সবার জন্য না এই জন্য দোস্ত বললাম আমার কথা হলো এই সোহবত অলামায় কারামের সান্নিধ্য চোখের এই নজর মানে শুধু চোখ বলতে এটা অর্থ হলো যে মানে চোখে চোখে আসা যাওয়া যেন এই পরিমাণ একজন আলেমের কাছে তোমরা কিশোর যুবক তোমাদেরকে বলি এই পরিমাণ কোন আলেমে দিনের কাছে আসা যাওয়া করবা দেখা সাক্ষাৎ হলো কথা শুনলা দুটা একটা কথা শুনলা যেন তোমার দেখলেই চিনে দেখলেই চিনে এই দেখার দ্বারা চিনার দ্বারা এই নজরের বরকত ইনশাল্লাহ ধীরে ধীরে তোমার মধ্যে আমলের জজবা আসবে গুণা ছেড়ে দেওয়ার মানসিকতা হঠাৎ সবার সাথে শূন্যে চলে গেলে আর কোন দিন কোনো আলেম ইমাম দিনদার কারোর সাথে কোনো সম্পর্ক নাই আবার ওই গুনার পরিবেশ আবার ওই বন্ধুদের আড্ডা মোবাইলের আড্ডায় তো আবার এলোমেলো হয়ে যায় এই একজন আলেমের সাথে আমার শায়েখ আল্লামা মুফতি মুস্তাকুর নবী কাসিমি হজরত এটা বলে সবসময় যে কোনো একজন আলেমের সাথে কমপক্ষে এভাবে সম্পর্ক রাখা উচিত যেন হাসরের ময়দানে উনি দেখলে আমাদের এই পরিমাণ আসা যাওয়া করছে যেন লক্ষ্য মানুষের সামনে ভিড়ে থাকলো এই যে আমার পরিচিত আমার মহব্বতের এনেছেন